আপনি কি জানেন, একটি ছোট কনডম তৈরি করতে লাগে তিরিশটিরও বেশি ধাপ? প্রতিদিন একটি ফ্যাক্টরিতে তৈরি হয় লক্ষ লক্ষ কনডম, সবই একদম নিখুঁত মেশিনে। কিন্তু এগুলো আসলে তৈরি হয় কি দিয়ে, আর কিভাবে নিশ্চিত করা হয় একটাও যেন লিক না করে? তাহলে দেরি না করে চলুন ঢুকে পড়ি কনডম ফ্যাক্টরির ভেতরে। কনডম তৈরির প্রধান কাঁচামাল হল প্রাকৃতিক ল্যাটেক্স। এই ল্যাটেক্স আসে রাবার গাছ থেকে। রাবার গাছের গায়ে হালকা কাটা দিলে দুধের মতো সাদা তরল বের হয়, এটাই ল্যাটেক্স। এই তরলই ভবিষ্যতে রূপ নেয় কনডমে। গ্রামাঞ্চলের রাবার বাগানে ভোরবেলায় শ্রমিকরা গাছের গায়ে বিশেষ ব্লেড দিয়ে কাটা দেয়। ধীরে ধীরে ল্যাটেক্স ফোঁটা ফোঁটা করে পাত্রে জমা হয়। এরপর ল্যাটেক্স পরিষ্কার করা হয়, ফিল্টার করা হয়, ব্যাকটেরিয়া রোধে বিশেষ কেমিক্যাল মেশানো হয়। সবশেষে বড় বড় ট্যাঙ্কে ভরে পাঠানো হয় ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে ঢোকার পর প্রথমেই ল্যাটেক্সকে পরিমাপ, পরিশোধন, ঘনত্ব ঠিক করা হয়, কারণ ল্যাটেক্স একটু বেশি পাতলা বা মোটা হলে কনডম নষ্ট হয়ে যাবে। এখন আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। বিশেষ কাঁচ বা সিরামিকের ছাঁচ, পুরুষাঙ্গের আকৃতির, একটার পর একটা ঘুরতে থাকে বিশাল মেশিনে। এই ছাঁচগুলো প্রথমে পরিষ্কার করা হয়, তারপর ডোবানো হয় তরল ল্যাটেক্সে। একবার নয়, দুই তিনবার ডুবানো হয়, যাতে পুরুত্ব একদম পারফেক্ট হয়। ল্যাটেক্সে মোড়ানো ছাঁচগুলো পাঠানো হয় গরম ওভেনে। এখানে নির্দিষ্ট তাপে, নির্দিষ্ট সময়ে ল্যাটেক্স শক্ত হয়ে কন্ডোমের রূপ নেয়। ঠান্ডা হওয়ার পর মেশিন নিজে থেকেই কন্ডোমের নিচের অংশে রোল তৈরি করে। তারপর খুব সাবধানে কন্ডোম ছাঁচ থেকে খুলে ফেলা হয়। এখনও কিন্তু কাজ শেষ নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, প্রতিটি কন্ডোমকে যেতে হয় কঠিন পরীক্ষার মধ্য দিয়ে। ভিডি, বাতাস ভরে ফাটে কিনা, পানিতে ভরে লিক আছে কিনা, ইলেকট্রনিক স্ক্যানারে মাইক্রো ছিদ্র পরীক্ষা। যে কন্ডম এই টেস্টে ফেল করে সেটা সাথে সাথে নষ্ট করে ফেলা হয়। পাশ করা কন্ডমগুলোতে বিশেষ লুব্রিক্যান্ট, কখনো ফ্লেভার, কখনো অতিরিক্ত সুরক্ষা কোটিং দেওয়া হয়। সবই মেডিকেল গ্রেড। শেষ ধাপে প্রতিটি কন্ডম আলাদা করে ফয়েল প্যাকে ঢোকানো হয়, অটোমেটিক মেশিনে সিল করা হয়, তারিখ ও ব্যাচ নম্বর ছাপা হয়। এরপর বাক্সে ভরে পাঠানো হয় বাজারে। একটা ছোট কন্ডমের পেছনে লুকিয়ে আছে প্রকৃতি, প্রযুক্তি আর নিখুঁত ইঞ্জিনিয়ারিংয়ের গল্প।